আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কি করে আপনারা একটা ডোমেইন এবং হোস্টিং পারচেজ করবেন, মানে আলাদা আলাদা ডোমেইন এবং হোস্টিং সাইট থেকে। একটা ওয়েবসাইট থেকে আমরা ডোমেইন পারচেজ করব এবং আরেকটা সাইট থেকে আমরা হোস্টিং পারচেজ করব। তো প্রথমেই আমরা যে ডোমেইন থেকে আমরা আপনার ডোমেইনটা পারচেজ করব সেখানে আমি আপনার লগ ইন করে নিব। এখানে আপনারা প্রথমে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রেখেছি, তার জন্য আমি যে লগ ইন করছি। তো এটা ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি প্রোভাইড করে নিব। তো এটা দিয়ে আপনি জাস্ট লগ ইন করবেন। আচ্ছা, লগ ইন হয়ে গিয়েছে। তো এখানে আপনি ইমেলটা ভেরিফাই করে নিন। তো লগ ইন করার পর এখানে আপনারা ফার্স্টে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এক ডোমেইন যেহেতু কিনবেন, তো ডোমেইন কেনার জন্য আপনারা এই যে ডোমেইনসে ক্লিক করবেন, তারপর রেজিস্টার এ নিউ ডোমেইন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের যে ডোমেইনটা আছে, তো ওই ডোমেইনের নেমটা এখানে লিখতে হবে। তো ডোমেইনের নেমটা আমি এখানে লিখে দিলাম, জাস্ট সার্চ করব, এই যে ডোমেইন অ্যাভেলেবল। এখন আমি অ্যাড টু কার্ট করব। আচ্ছা, অ্যাড টু কার্ট হয়ে গেছে। এখন আমি চেক আউট। তো চেক আউট করার পর এখানে আপনার এটা টিক দিবেন, যে ফ্রি, এটাও টিক দিবেন ফ্রি। তারপর এখানে সবকিছু ঠিকঠাক আছে, এখানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। এই যে এখানে আপনারা চাইলে নেম সার্ভারটা চেঞ্জ করে দিতে পারেন। এখানে সবকিছু কেটে দিয়ে এটা আপনি এখন করলেও হবে, পরবর্তীতে করলেও হবে। তো এখন আমি এখানে আপনার যে নেম সার্ভারটা আছে এটা আমি চাইলে আপডেট করে দিতে পারবো। তো আমি নেম সার্ভারটা নিয়ে আসতেছি, এক মিনিট আমি দাঁড়ান।
আচ্ছা, নেম সার্ভারটা আমি কালেক্ট করে এনে রাখলাম। এই যে নেম সার্ভার 1, তারপর নেম সার্ভার 2, এই দুটা আপনি এখানে যে কয়টা নেম সার্ভার থাকবে এই সবগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। এই যেগুলো ডিলিট করে দিবেন, সব ডিলিট করে এখানে যে নেম সার্ভার 1 আছে আর 2 আছে, এটা আমি আপনাকে প্রোভাইড করব। তো এটা সেভ করে রেখে দিবেন। এখান থেকে আপনি জাস্ট নেম সার্ভারগুলো এখানে দিয়ে দিবেন। যেমন ক্লাউড 10 যেটা, এটা 1 দিবেন, এবং ক্লাউড 11 এটা হলো 2 এ দিবেন। একদম সিম্পল বিষয়, এটা আমি আপনাকে প্রোভাইড করে দিব। এটা 1 আর 2 এ এটা দিবেন, আর বাকিগুলো কিন্তু কেটে দিবেন। তারপরে কন্টিনিউ। আচ্ছা, কন্টিনিউ আসার পর এখানে জাস্ট চেক আউটে আসবেন। চেক আউটে আসার পর এই যে এটা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, নিউ অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এখানে অ্যাকাউন্ট আর এখানে আপনার বিকাশ পেমেন্ট এটা সিলেক্ট থাকবে। জাস্ট এগ্রি, এগ্রি দেওয়ার পর কমপ্লিট অর্ডার। আচ্ছা, এখানে নিয়ে চলে আসছে, এখানে নাম্বার দিবেন, বিকাশ নাম্বার 0। আচ্ছা, বিকাশ নাম্বার দিলাম, তারপরে এখানে কোড দিব ওকে, এখন আমি পিন দিব। এই যে পেমেন্ট হয়ে গেছে, এখন মানে ডোমেইন পারচেজ করা কমপ্লিট। তো এটা একটু ওয়েট করেন, রিডাইরেক্ট হবে। এটা আপনার ডোমেইনটা পারচেজ হয়ে গেছে। ডোমেইনের নেম সার্ভার আপডেট হতে কিছু টাইম লাগতে পারে, আপনার সাথে সাথে অ্যাক্টিভ হয় না, তো এই জন্য আপনারা একটু ওয়েট করবেন।
আর যদি ডোমেইন পারচেস করাতে কোনো প্রবলেম হয় তাহলে ওনাদের যে সাপোর্ট আছে সাপোর্টে নক দিবেন, অথবা যদি কোনো কারণে ডোমেইন পারচেস না হয় তাহলে ওনারা রিটার্ন করে দেয় নির্দিষ্ট টাইম পরে। আপনার যদি ডোমেইনটা না কিনা যায় তাহলে ওনারা আপনার বিকাশে টাকা ব্যাক দিয়ে দিবে। তো আমাকে অলরেডি আমি কয়েকবার ব্যাক নিয়েছি, তো আমি আর কিছু ডোমেইন কিনতে পারিনি, তারপর আমাকে ব্যাকও দিয়ে। তো এখানে দেখেন এই যে আমার ডোমেইন কিন্তু পারচেস করা কমপ্লিট, এই যে ডোমেইনটা কমপ্লিট হয়ে গেছে, স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এইগুলো আপনার এখান থেকে এভাবে আপনারা ডোমেইনটা পারচেস করবেন। তো এখানে আপনারা ডোমেইন পারচেস করার পর এখন আমাদের আরেকটা যে সাইট আছে ফুড সার্ভিস, এখানে আপনারা চলে আসবেন। এখানের যে একটা লগ ইন ডিটেলসটা আছে এটাও আমি আপনাকে দিয়ে দিব। এই যে এখানে আপনার ইমেল আছে এবং পাসওয়ার্ড আছে, এটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। এইগুলো আমি আপনাকে প্রোভাইড করবো। আর যদি নিউ কোনো অ্যাকাউন্ট করতে চান এখানে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার তো লগ ইন করতে পারবেন, তখন এরকম ইন্টারফেস হবে। তারপরে কীভাবে পারচেস করবেন এটা দেখাচ্ছি। তো এখানে আসার পর দেখেন এই যে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি সার্ভিসে যাবেন। সার্ভিসে যাওয়ার পর এই যে order new service, order new সার্ভিসে যাওয়ার পর এই যে শেয়ার হোস্টিং, এই যে 750 টাকা, জাস্ট এখানে অর্ডার। এখানে আসার পর I use my existing domain and update my name server, এখানে জাস্ট ক্লিক করবেন, এই যে লাস্টের 3 নাম্বারটা। তারপরে এখানে আপনার ডোমেইন নেমটা দিবেন। আমার ডোমেইন নেমটা ছিল এই যেটা, আমি এটা কপি করে নিচ্ছি। এই যে এখানে আমি ডোমেইন নেমটা দিব। ডোমেইন নেম যে ডট শপ আছে এটা আমি জাস্ট করে দেবো, ডোমেইন যে নেমটা আছে এটা দিব। আর এখানে দিব ওই যে ডট শপ, মানে ডটের পরে যে অংশটুকু এই অংশটুকু এখানে দিব, আর ডোমেইনের যে নেমটা এখানে দিব। তারপরে আমি ইউজে দিব। ইউজে যাওয়ার পর এই দেখেন এটা আমার 750 টাকা দেখাচ্ছে। তো 750 টাকা ঠিক আছে, আমি এখন সবকিছু ঠিকঠাক আছে। এখন আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এই যে দেখেন আমার ডোমেইন নেমটা এখানে কিন্তু শো হচ্ছে 750 টাকা, ঠিক আছে। এখন আমি চেক আউটে যাব। চেক আউট আসার পর এই যে এখানে আবার যে আপনার নেম নাকি নিউ অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, যে অ্যাকাউন্টটা করা আছে এখানে ঠিক দেওয়া আছে। তো এখানে বিকাশ পেয়ে দিব, তারপরে কমপ্লিট অর্ডার।
আচ্ছা, এখানে এখন বিকাশে পেমেন্ট করলে হবে যে 761 টাকা, মানে ব্যাট সহ 761 টাকা। তো এটা আমি এখানে পেমেন্ট করে দেবো 017। আচ্ছা, আমার বিকাশ নাম্বারটা দিলাম, এখন কোড আসবে 0369 5। আচ্ছা, পেমেন্ট কমপ্লিট হচ্ছে। তো এটা পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে এখন আপনার যে মেইল আছে, এখানে যে মেইলে আমরা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, তো ওই মেইল আপনি চেক করবেন, ওইখানে আপনার যে হোস্টিংয়ের যে ডিটেলসটা আছে ওইখানে চলে গেছে। তো হোস্টিং অ্যাক্টিভ হতে বা ডোমেইন অ্যাক্টিভ হতে কিছু টাইম লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ডিএনএস এগুলো আপডেট হতে কিছু টাইম লাগতে পারে। তো কিছু টাইম ওয়েট করবেন, তারপরে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর লগ ইন ডিটেলসগুলো এই মেইলে দেওয়া আছে। তো এইভাবে আপনারা ডোমেইন এবং হোস্টিং পারচেজ করতে পারবেন খুব সহজে দুইটা সাইট থেকে। এইভাবে যদি আপনারা পারচেজ করেন তাহলে আর কোনো এক্সট্রা প্রবলেম বা এক্সট্রা কোনো ঝামেলা হবে না। তো এভাবেই আপনারা ফার্স্ট টাইম একটু ভিডিও দেখে তারপর করবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা পারচেজ কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আপনার কিছু টাইম লাগবে এটা অ্যাকসেপ্ট করতে। যখন আমাদের ওইখান থেকে অ্যাকসেপ্ট করে দেবে, অ্যাকসেপ্ট করার পরে কিন্তু মেলটা যাবে। তো কিছু টাইম লাগবে, তো একটু কেনার সাথে সাথে হয়তো বা যাবে না, ওরা চেক করে দেখে তারপরে আপনার মেল যাবে। আর এখন যে এখানে যে আপনাদের মেইলে এই অ্যাকাউন্টের ভেরিফাইয়ের জন্য মেইল দিয়েছে, ওটা আপনারা কিন্তু ভেরিফাই করে নেবেন এই হোস্ট সার্ভিস থেকে এবং এই সার্ভার বোট লাইভ, এখান থেকে দুই জায়গা থেকে আপনার মেইল গেছে। এখন কিন্তু আপনাদের ডোমেইনে অনেকগুলো মেইল ভেরিফাই করা লাগবে। তো এগুলো একটু চেক করে করে কোনোটা যেন মিস না হয়, মিস হলে কিন্তু প্রবলেম হতে পারে। তো আপনারা প্রত্যেকটা মেইল চেক করবেন এবং যেই মেইলে এরকম হইতে পারে দুই তিনটা ভেরিফাই আসতে পারে, তো যে কয়টায় ভেরিফাই চাবে আপনারা প্রত্যেকটা মেইলই চেক করবেন। প্রত্যেকটা মেইল চেক করার পর যত ভেরিফাই আছে সব ভেরিফাই আগে করে ফেলবেন। আর যে হোস্টিংয়ের যে ডিটেলসটা আছে এটা কিন্তু আপনাদের কিছুক্ষণ পরে হয়তো বা এটা চেক করবে, এই চেক করার পর ওটা অ্যাকসেপ্ট করবে যখন তখনই চলে যাবে। তো একটু ওয়েট করলেই ওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবেন।
তো হেল্প করার ট্রাই করবো। আসসালামু আলাইকুম।